সন্তানের কোন আমলে মৃত মা বাবা গোনা maaf হয় ও সুন্দর এবং পয়জন একটি প্রশ্ন মাশাআল্লাহ সন্তানের কোন কোন আমলে মা বাবার উপকার হয় কিন্তু মা বাবার ক্ষেত্রে সন্তানের কিছু কিছু আমলের প্রভাব মা বাবা নিত্য পর তাদের উপর পড়ে তার ভিতরে প্রধানতম আঙলগুলোও সন্তান নিজে যদি ভালো কাজ করে এবং পাশাপাশি বাবা জন্য দোয়া করে এইটা বাবা মার জন্য অনেক বেশি উপকার হয় নিজে ভালো কাজ করে বা নামাজ পড়ে হারাম হালাল মেনটেন করে চলে হ্যাঁ অধিকার অধিকারগুলো সচেতনতা থাকে নিজে ভালো মানুষ পাশাপাশি মা বাবার জন্য দোয়া করে এটা মা বাবার জন্য অনেক উপকার আসে আমরা শেয়ারিস অনেক অনেকেই শুনেছি বাবা বা নাবি সাল্লাহসাল্লাম বলেছেন ই রামাত আন আমারও মানুষ যখন মারা যায় তার আমলের ধারা তার থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এর আন চালা তবে তিনটা আমলের ধারা মানুষের মৃত্যুর বড় হয় না এর ভিতরে একটা হলো এই ওয়া দা সরে ইয়ে যদি কোনো অনেক সন্তান থাকে যে নিজে ভালো মানুষের বাবা মামার জন্য দোয়া করে এটা তার জন্য একটা বেশি উপকার আছি না আমরা কিছুটা করতে চাই বা আমার জন্য তো করতে চেয়ে আমরা কি করি পশুদেরকে দিয়ে বা অন্যদেরকে দিয়ে দোয়া করাইগুলো অন্যরা দোয়া করলেও উপকারে আসতে পারে কিন্তু সবচেয়ে বেশি উপকারের কথা আপনি যদি জানতে চান যে সন্তান এর পুরো আমলটা মা বাবার সব চুষে ব্যাপার আসে তাহলে আমি বলবো যে নিজে যদি নেকামল যতটুকু পারে করলো পাশাপাশি দোয়া করলো এটা মা বাবার জন্য বেশি উপরে আসে পুরোপুরি হাদিস থেকে আমরা জানতে পাই যে কোন কোনো কবরবাসীকে আল্লাহ তারা জান্নাতের যে ন্যামত তাকে ঢোকো করা ছিলেন এটা তার ক্লাসটা উন্নীত হয় আপার ক্লাসের নেয়ামত সে পেতে থাকে তখন আল্লাহর কাছে সে বলে আল্লাহ আমার তো মৃত্যু হয়ে গেছে আমি দুনিয়া থেকে চলে আসছি আমন করে নিজের মর্যাদা বৃত্তি করার অপশন তো আমার বন্ধ হয়ে গেছে তাহলে এখন আমি আমার এই মর্যাদা বৃত্তি যে দেখতে পাচ্ছি এটা কিসের কারণে প্রত্যেকের হলো আমার তো আমল নতুন করে প্লাস করার সুযোগ নেই তাহলে মর্যাদা বৃদ্ধিটা কিভাবে হলো তখন তাকে বলা হবে আল্লাহর তরফ থেকে যে তোমার সন্তান দুনিয়াতে যে রেখে আসছ নেক সন্তান নামাজি কালামি হালাল হারা মেনটেনকারী ভালো সন্তান সেই সন্তান তোমার জন্য দোয়া করেছে এই দোয়ার বিনিময়ে তোমার ক্লাসন নিতে পড়া হয়েছে এই জন্য মা বাবার জন্য সন্তানের যে আমলটা সবচেয়ে বেশি উপকার করে তা হলো সন্তান নিজে মানব মানুষ হবে পাশাপাশি মা বাবার জন্য দোয়া করবে আর দ্বিতীয়ত মা বাবার গ্রেট আনসার একা পড়া গরীব দুঃখী কে দানসা দেখা যে আল্লাহ এটার সব আমার মা বাবার জন্য আনগে তাদের তরফ থেকে হালাল উপার্জন থেকে দানসা দেখা করবেন এরকম আরো বিভিন্ন আমল আছে কিন্তু সবচেয়ে বেশি যদি বলি আমরা তাহলে এই দুইটা আসে সব কিছুর উপরে দোয়া করা আর সাদাকা করা আল্লাহ মৃত মা বাবা আত্মীয় স্বজনদের জন্য আমাদের পক্ষ থেকে যে করণীয় আছে সেগুলো করার তফিন টান করো